আসসালামু আলাইকুম। আমার দেশ পত্রিকা আপনার পাবলিকেশনে এসেছে। আমরা খুবই অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম যে হ্যাঁ, আমার দেশ বাংলাদেশের কথা বলবে, বাংলাদেশের রিপ্রেজেন্ট করবে। এখনো আশাবাদী। তো প্রথমেই একটা হোঁচট খেয়েছে। আশা করি এটা আগামী দিনের জন্য আমার দেশ কর্তৃপক্ষের একটা মাইল ফলক হয়ে থাকবে। আমি এখনো চাই যে আমার দেশ পত্রিকা শুধু বাংলাদেশের কথা বলবে, বাংলাদেশের পক্ষের শক্তি হিসেবে কাজ করবে। কিন্তু সত্যি করে বলতে অনেকদিন যাবতই আমি জানি, মানে আমার দেশ পত্রিকার নেপথ্যে কারা কাজ করছেন, একটি দলের অবশ্যই ম্যাক্সিমাম সাপোর্ট। এটা আমাদেরও ধরেন জাতীয়তাবাদী আদর্শের একটা ফেলিওরও বলতে পারেন, যে আমরা মাহমুদুর রহমান স্যারের মতো একজন বিজ্ঞ লোককে বা খুব একটা ভালো মতো কন্টেইন করতে পারি নাই, সেই সুযোগটা তো অন্য অন্য কেউ নিবেই। তো আজকের হেডলাইনের টপ পেজে ঢাকা অ্যাটাক একটা নিউজ আসছে, বেশ বড় সড়ো, এবং একটা তারা বেশ ন্যারেটিভ দিয়েছেন, মোটামুটি সবই ঠিক আছে। তা আমার ওই জায়গাটায় হচ্ছে যে আমি চাই যে আমার দেশ পত্রিকা যেন ট্যাবলেট বা ওই আপনার স্ট্রিট পত্রিকা না হয়, সত্য খবরটা অবশ্যই তারা দিবে এবং আগাম এবং কোনো রকম সুযোগ না থাকে আর কি, আপনার বিতর্ক যেন না আসে, সেই জন্য আমার এই লাইভে আসা। যেমন হাসিনা দিল্লিকে বলেছিল ঢাকা অ্যাটাক করতে, এই জায়গাটায় আমার একটা আমার একটা মতামত আছে। হেডলাইনটা দেখে কিন্তু বেশ চটকদার মনে হয় যে হাসিনা দিল্লিকে বলেই দিয়েছিল ঢাকা অ্যাটাক করতে। আসলে পাঁচ তারিখে হাসিনা যখন পালিয়ে যায়, আজকে প্রথম আমি ডিসক্লোজ করলাম। আমি চাচ্ছিলাম না ডিসক্লোজ করতে, জিনিসটা থাকুক। হাসিনাকে বেসিক্যালি ইন্ডিয়া চেয়েছিল ওদের বিমান বাহিনী পাঠিয়ে বাংলাদেশ থেকে তুলে নিয়ে যেতে, এবং এই নিয়ে বিমান বাহিনী প্রধানকে অন্তত পক্ষে দশ থেকে পনেরো বার, আমি যতটুকু জানি আমার সোর্স থেকে, ফোন করেছিল। এবং বিমান ভারতীয় বিমান বাহিনী প্রধান চাচ্ছিল যে তাদের সামরিক লজিস্টিক দিয়ে যেন হাসিনাকে নিয়ে যাবে। কিন্তু এই জায়গাটায় সবচেয়ে বেশি পাঁচ তারিখে সবচেয়ে বেশি আপনার ইম্পর্টেন্ট ভূমিকাটা রেখেছিল তিন বাহিনীর মধ্যে বিমান বাহিনীর প্রধান। উনি চাইলেই কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সকে আমন্ত্রণ জানাতে পারতেন, কিন্তু তা না করে উনি নিজের নিজ দায়িত্বে বলেছিলেন যে যা করার বাংলাদেশ বিমান বাহিনী করবে। সেদিন যদি আপনার বাংলাদেশের আকাশসীমায় বা বাংলাদেশের অভ্যন্তরে যদি ভারতীয় লজিস্টিক ঢুকে যেত, পরিণামটা কি পরিমাণ ভয়াবহ হতো জাস্ট আপনি একটু চিন্তা করে চিন্তা করতে পারেন। তো সেই জায়গায় বিমান বাহিনী প্রধান সমস্ত লজিস্টিক দিয়ে, হেলিকপ্টার বলেন, যে জাস্ট গেট গেট আউট। হ্যাঁ, তো আমি আজকের এই ন্যারেটিভে, ঢাকা অ্যাটাকের ন্যারেটিভে আমার দেশে দেখলাম এক পেশে মানে এক ধরনের সেনাবাহিনীকে বেশ প্রশংসা, জেনারেল ওয়াকারের বেশ প্রশংসা করে করে এটাতে মনে হয় জেনারেল ওয়াকারের কিন্তু একটা ইনফরমেশন বেরিয়েছে যে উনি কিন্তু, ওনার বাবা ছিলেন স্বাধীনতা যুদ্ধের একজন বিপক্ষের মানুষ, শান্তি কমিটির সদস্য সামথিং, এর একটা ভয়েস লিক হয়েছে, আপনারা হয়তো শুনেছেন। পুরো ন্যারেটিভে মনে হলো একটা জেনারেল ওয়াকারকে একটা আপলিফট করার একটা মানে পায়তারা, এবং সেনাবাহিনী গুলি করতে চায়নি, সেনাবাহিনী জনগণের পক্ষে আসছে, সেনাবাহিনী কখন জনগণের পক্ষে আসছে আপনারা ইতিহাসকে বিকৃত করবেন না দয়া করে। সত্য নিউজ দিবেন, নিজেদের সাপোর্ট নেওয়ার জন্য বা দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য নিউজ করবেন না, কারণ আমরা কিন্তু সবকিছু দেখি শুনি, আমরাও কিন্তু পুরো আন্দোলনে না গত ষোলো বছর ধরে এইসব মেকানিজমের সাথে সংযুক্ত। সেনাবাহিনী তেইশে জুলাই, আপনার সম্ভবত তেইশে জুলাই অথবা একুশে জুলাই, যখন জাতিসংঘের এপিসি মানে জাতিসংঘের লোগো সম্বলিত এপিসি, জাতিসংঘের লোগো সম্বলিত আপনার হেলিকপ্টার আপনার আকাশে উঠে এবং জনগণের বিরুদ্ধে ওগুলো ক্যান্টনমেন্ট থেকে বেরোয়, তখনই কিন্তু সব বড় বাম্বোটা খায়। হ্যাঁ, জাতিসংঘ থেকে স্টেটমেন্টও আসে এবং জাতিসংঘের মিশনও বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল। তখন কিন্তু সেনাবাহিনী কিন্তু পুল ব্যাক করে। এই নিয়ে কিন্তু আমরা প্রথম রিপোর্ট করি, এখন আমার ওয়ালে আছে দেখবেন যে সেই এই ছবি, সেই ঘটনা বা জাতিসংঘের স্টেটমেন্ট। সো এখনো কিন্তু সেই সেনাবাহিনী আছে ক্ষমতায়, এবং ওই বিশ পঁচিশ জনের লিস্ট করে আপনার ইয়া করে আপনার তাদের পাসপোর্ট বাতিল করেছেন। কিন্তু আপনি কি মনে করেন উপরের লেভেলে বিশ পঁচিশ জনই পুরো মেকানিজম ইনভলভ? এখনো কয়েকশো আছে। এবং দেখেন মাঠে আপনার সেনাবাহিনী প্রায় চার মাস চার মাস আপনার ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে নাম নামানো হয়েছে। এর মধ্যে ওবায়দুল কাদের তিন মাস পরে দেশ থেকে বেরিয়েছে। হ্যাঁ, মাঠে কোনো ইফেক্টই নাই। আওয়ামী লীগের লোকজন বহাল তবিয়তে দেশের ভিতরে ঘুরে বেড়াচ্ছে, ষড়যন্ত্র করছে এবং কোনো অ্যাকশন হচ্ছে না। তার মানে কি আপনার আপনাদের এই যে আমার দেশের দিল্লি ঢাকা অ্যাটাক করতে বলেছিল শেখ হাসিনা এবং জেনারেল ওয়াকার সেদিন বা তিন বাহিনীর প্রধান সেদিন যে শেখ হাসিনাকে নিবৃত করেছিল, এইসব জিনিস বলে what you are trying to gain? হ্যাঁ, কোন দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিন্তু আমার দেশ পত্রিকাকে আমরা ভালোবাসি নাই। আমি মনে করি মাহমুদুর রহমান স্যারের সাথে একটি একটা একটা দলের বেশ ভালো এখন কানেকশন আছে। এখানে লন্ডনেও বেশ কয়েকটা প্রোগ্রাম করেছে, আমিও আমি নিজেও গিয়েছি, স্যারেরকে স্যার ওনাকে ভালোবেসে গিয়েছি, আজীবন ভালোবাসবো ওনার দেশপ্রেম নিয়ে। কিন্তু আমরা কিন্তু ভারত মুক্ত, দিল্লি মুক্ত আপনার আন্দোলন করা মানে শুধু দেশপ্রেম না। আমরা আমাদের কোনো প্রভু নাই, দিল্লি থাকবে না কিন্তু আবার ওই রাওয়ালপিন্ডি আসবে বা করাচি আসবে, এই জন্য কিন্তু আমাদের এটা কিন্তু দেশপ্রেম না। সুতরাং দেশপ্রেম বলতে আমি এখনো মনে করি আমার দেশ মাহমুদুর রহমান স্যারের সাথে নামের সাথে অঙ্গাঙ্গি জড়িত। আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশি বাংলাদেশি হয়ে বাঁচতে চাই, বাংলাদেশি হয়ে আমাদের আমরা থাকতে চাই, কারো তাবেদারি করে থাকতে চাই না। দিল্লি গেছে, করাচিও যাবে, যারা থাকবে আমরা মাথা উঁচু করে বাংলাদেশি হিসেবে বাঁচবো। আমাদের প্রয়োজনে যাদের লাগবে তাদের সাথে আমরা উইন উইন সিচুয়েশনে যোগাযোগ রাখবো। তো দিল্লি অ্যাটাক, দিল্লি ঢাকা অ্যাটাক করার জন্য যে হাসিনার আবেদন ছিল সেটা আমি একমত না। এ ধরনের কোনো রকম আপনার অ্যাকশন প্ল্যান ছিল না। তবে হ্যাঁ, আপনার ভারতীয় বিমান বাহিনী চেয়েছিল হাসিনাকে তারাই পিক করবে, কিন্তু সেটা ঠেকিয়েছে বিমান বাহিনীর প্রধান। এবং উনি চাইলে সেদিন কিন্তু উনি যদি শুধু একটু হ্যাঁ বলতো তাহলে সেদিনই ওই বিমান বাহিনীর আদলে বাংলাদেশে ইন্ডিয়ান এয়ারক্রাফট বলেন, লজিস্টিক বলেন ঢুকতো। তারপরে কি হতো জানি না, বাট সেই জিনিসটার সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু বিমান বাহিনীর প্রধানের। আমাদের যে সচিবালয় একটা মারাত্মক সাবোটাজ হয়ে গেল, আমি ষড়যন্ত্রই বলবো, সাবোটাজই বলবো। এবং জয়ের শিকার, জয়ের ঘোষণার দুই দিন পরেই আপনার ঘটনাটা ঘটলো। সে চ্যালেঞ্জ দিয়েছিল ওর মা আর ওর বিষয়ে তদন্ত কি করবেন, সে এক ধরনের চ্যালেঞ্জই দিয়েছিল।
তো সেই চ্যালেঞ্জের প্রেক্ষাপটে সাবোটেজ করে দেখে ওরা দেখিয়ে দিল যে তাদের ক্যাপাসিটি কত দূর, মানে তারা কি কি করতে পারে। আসলে এই সাবোটেজটার পিছনে আমি স্ট্রেইট একটা কানেকশন বুঝতে পারছি, সেটা হচ্ছে আপনার বিডিআর এর ঘটনা নিয়ে প্রথমে এই ইন্টারিম গভর্নমেন্ট আপনার তদন্ত পুনঃ কমিশন করবে না বলে ঘোষণা দিয়ে দিল। তারপরে যখন পাবলিক প্রেশার বা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের প্রেশার বা প্রতিবাদের কারণে তারা সপ্তাহখানেকের মধ্যে সবকিছু পরিবর্তন করে আপনার ঘোষণা দিল যে তদন্ত পুনঃ কমিশন হবে। ঠিক তার কয়েকদিন পরেই কিন্তু ঘটনা। তাহলে প্রথমে হচ্ছে তারা কেন এত বড় সেন্সিটিভ ঘটনাকে পুনঃতদন্ত করতে অস্বীকার করলো? কারণ একদম স্ট্রেইট, আপনার যে ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব এসে কিন্তু এই ব্রিফটাই দিয়ে গেছে, তোমরা কিন্তু এইসব জিনিস করতে পারবা না, এবং সেনাপ্রধান থেকে শুরু করে গোয়েন্দা সংস্থাকে ব্রিফ করে গেছে যে এগুলা করলে এর পরিণতি কত ভয়াবহ হবে। ঠিক সেই জিনিসটার তারা প্রমাণ করে দিল যে তোমরা মানে ভারতের এগেনস্টে বা আওয়ামী লীগের এগেনস্টে আমরা ইন্টারিম গভর্নমেন্ট বা কেউ কিছু করলে তাদের ক্যাপাসিটিটাকে তারা প্রুফ করে দিল যে আমরা এই এই এতদূর পর্যন্ত করতে পারি। দেখেন, আগুন লাগলো দুইটা কত আট মিনিট বাহান্ন মিনিটে, ফায়ার ব্রিগেড নাকি চুয়ান্ন মিনিটে কল পেয়েছে, তারা পাঁচ ছয় মিনিটের মধ্যে গেছে, কিন্তু পুরা পুরা আপনার সচিবালয়ের পুরো ওই ফায়ার কন্ট্রোল করতে আট ঘন্টা লাগছে। পৃথিবীর কোথাও এই নজির আছে কিনা আমি জানি না। এবং প্রথমে উচিত ছিল ফায়ার ব্রিগেডের ডিজিকে সাসপেন্ড করে দেওয়া, হ্যাঁ, কারণ আপনার এই জিনিসটাকে আপনার ঘটতে দেওয়া হয়েছে, যে এক ধরনের সাবোটাজ করা হয়েছে যে আগুন জ্বলবে যতক্ষণ পর্যন্ত এভরিথিং is গন ততক্ষণ পর্যন্ত, মানে ওয়েল অর্গানাইজড। কারণ অলরেডি ষোলো বছরের তো কোথায় কত জায়গায় যে এরা ঢুকে রাখছে, মানে এদের নিজস্ব লোকজন, এবং নথিপত্র সবকিছু ধ্বংস করে দিছে। এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের নথিপত্র ছিল, সড়ক থেকে শুরু করে জনপ্রশাসন এবং স্থানীয় সরকার সবকিছু, মানে একদম টার্গেটেড আগুন লাগানো হয়েছে আর কি আপনার এই ঘটনায়। তো বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার প্রেক্ষাপটেই তো এই এইটা হয়েছে, তার কোনো সন্দেহ নাই, এবং প্রুফ করে দিয়েছে। এবং আপনার সেনাবাহিনী একটা স্টেটমেন্ট দিয়েছে, তারা সবকিছু সিকিউর, সচিবালয়ের মতো জায়গা সেনাবাহিনী কিন্তু অন ডিউটি ছিল, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট কোঅর্ডিনেটেড অ্যাটাক করেছে আমাদের উপর, আমাদের সার্বভৌমত্বের উপর। সুতরাং আপনার যতক্ষণ এইসব লেসপেন্সারদের রাখবেন, ওই যে ইন্টেলিজেন্সে, গোয়েন্দায়, আপনার ডিজিএফআই, এনএসআই, হ্যাঁ, আমরা কিন্তু we are not safe. ওরা কিন্তু আপনার আরো মারাত্মক মারাত্মক ঘটনা ঘটবে। ওরা জাস্ট একটা এক্সাম্পল দেখালো, they can do. বিএনপির আমলে মনে আছে আপনাদের চৌষট্টিটা জেলায় একসাথে কোঅর্ডিনেটেড অ্যাটাক করে, চৌষট্টি জেলায় একসাথে ওরা কি ঘটনা ঘটিয়েছিল, সব জায়গায় সব আপনার জেলায় উপজেলায় আপনার সাবোটাইজ করেছিল। সো ভারত ইন্ডিয়ান এজেন্সি বা ভারতীয় গোয়েন্দা সংস্থা কিংবা আওয়ামী লীগের স্পেন্সাররা আমাদের আমাদের সার্বভৌমত্বের জন্য মানে চরম হুমকি। তো যতক্ষণ পর্যন্ত এদেরকে আইডেন্টিফাই করবেন করতে আপনারা পারবেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই নিরাপত্তা হুমকিগুলো থাকবে এবং এদেরকে আইসোলেট করতে হবে। এবং সামরিক বাহিনীকে যদি নিয়ন্ত্রণ না নিতে পারেন এবং আপনার প্রশাসনকে, আপনারা তিন থেকে চার মাস টিকেন কিনা I mean doubt. So যা করবার এখনই করেন, এতে এতে দেশও উপকার উপকৃত হবে, আপনারাও ভালো থাকবেন। আমি মনে করি সচিবালয়ের ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সাবোটাইজ এবং ওয়েল কোঅর্ডিনেটেড অ্যাটাক। হ্যাঁ, তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।